চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশ গ্রুপ এ দল এবং গ্রুপ বি দল। আজকের ভিডিওটিতেই আলোচনা করব বাংলাদেশের বেস্ট স্কোয়াড সম্পর্কে এবং বাংলাদেশের প্রতিপক্ষ কারা হতে চলেছে এবং সময়সূচি। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশ এবং Bangladesh O D I squad. Number one Soumya Sarkar, বামহাতি ব্যাটসম্যান। নাম্বার টু তানজিদ তামিম, বামহাতি ব্যাটসম্যান। নাম্বার থ্রি লিটন কুমার দাস, ডানহাতি ব্যাটসম্যান। নাম্বার ফোর পারভেজ হোসেন ইমন, বামহাতি ব্যাটসম্যান। নাম্বার ফাইভ মুশফিকুর রহিম, ডানহাতি batsman and wicket keeper. Number six Mahmudullah Riyad, ডানহাতি batsman and spin bowler. Number seven Jaker Ali Anik, ডানহাতি batsman and wicket keeper. Number eight Rishad Hossain, ডানহাতি batsman and leg spin bowler. Number nine Mehedi Hasan Miraz, captain, ডানহাতি ব্যাটসম্যান অ্যান্ড ডানহাতি spin bowler. Number ten Towhid Hridoy, ডানহাতি middle order batsman. Number eleven Nasum Ahmed, spin bowler. Number twelve Taskin Ahmed, fast bowler. Number thirteen Mustafizur Rahman, বামহাতি fast bowler. Number fourteen Shoriful Islam, বামহাতি fast bowler. Number fifteen Nahid Rana, ডানহাতি fast bowler. Number sixteen Tanzim Hasan Sakib, ডানহাতি ব্যাটসম্যান অ্যান্ড ডানহাতি ফাস্ট বোলার। এবং বিসিবির বিবেচনায় থাকতে পারে তামিম ইকবাল এবং সাকিব আল হাসান এবং তার সাথে থাকতে পারে সাইফুদ্দিনের নামও এবং অতিরিক্ত প্লেয়ার হিসেবে থাকছেন শেখ মেহেদী হাসান এবং হাসান মাহমুদ। বাংলাদেশ বনাম ইন্ডিয়া প্রথম ম্যাচ, তারিখ বিশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, সময় বৃহস্পতিবার দুপুর তিনটা বাংলাদেশ সময়ে, venue Dubai cricket stadium, Dubai. Bangladesh বনাম নিউজিল্যান্ড বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ, তারিখ চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, সময় সোমবার দুপুর তিনটা বাংলাদেশ সময়ে, venue Rawalpindi cricket stadium, Pakistan. Bangladesh বনাম পাকিস্তান তৃতীয় ম্যাচ, তারিখ সাতাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, সময় বৃহস্পতিবার দুপুর তিনটা, venue Rawalpindi cricket stadium, Pakistan.